singapore আসতে কি সিবিআর আপনি কিরকম টাকা খরচ খরচ গেছে?
ভাই singapore আসতে হলে মানে আসছি তো মূলত মানে আমার টাকা পয়সা তেমন খরচ হয় নাই, মানে সবকিছু আমার কোম্পানি ইয়ে করছে, বহন করছে। তো আমি মনে করি আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো আমার তো বাংলাদেশ থেকে যে কাজ শিখছিলাম এটুকু মানে একটু খরচ হয়েছে, তাছাড়া কোম্পানি সবকিছু কোম্পানি বহন করছে, মেডিকেল মানে সব এয়ার টিকিট এভরিথিং মানে কোম্পানি বহন করছে।
হুম কোম্পানি জাস্ট ইন্টারভিউর মাধ্যমে আসছেন, টাকা একটু কম লাগছে।
তো ইন্টারভিউ টাকা একবারে কম লাগছে, যেটা মানুষে বিশ্বাস করে না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে এক দুই ভাই আমার কাছে আসছে দেখা করার জন্য। তো দেখাটা আসলে কিন্তু এটা মনের থেকে হয়ে থাকে, একজনকে একজন ভালোবাসলেই তার কাছে চলে আসে, বা কোনো যদি তার ভিতরে কিছু ভালো কিছু একটা পায় বা এ ধরনের বিশ্বস্ত হলেই কিন্তু মানুষে আসে দেখা সাক্ষাৎ করতে। তো আজকে যে দুইজন ভাইয়ের সাথে কথা বলবো, দুইজন ভাইয়েরা কিভাবে সিঙ্গাপুরে আসছে এবং তারা কোন পর্যায়ে আছে, ভালো আছে মন্দ আছে, এ নিয়ে আজকে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, টানাটানি করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, ভালো আছেন তাহলে নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
তো দুই ভাই আমার সাথে দেখা করতে আসে, এই দুই ভাই। তো আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
মোহাম্মদ সাকিবুল হাসান। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পরশমী।
আচ্ছা, তো সিঙ্গাপুরে আসছেন বেশি দিন হয় না, যেহেতু চেহারা চেহারা দেখে বোঝা যায় যে অল্প বয়সের। তো যাক, সবারই একটা স্বপ্ন থাকে বা যে কোনো স্বপ্ন নিয়ে তো আসছেন নাকি হয়তো।
জি ভাই, আসছিলাম তো ভাই, স্বপ্ন নিয়ে আসছিলাম। এখন যে পরিস্থিতি, মানে আমরা তো ভাই আছি ভাই শিপইয়ার্ড আছে, বুঝছেন?
হুম,
শিপইয়ার্ডের যে পরিস্থিতি বর্তমান, তো ভাই যে পরিস্থিতি ভাই, শিপইয়ার্ডের পরিস্থিতি বেশ একটা ভালো না আর কি, বুঝছেন?
তাহলে শিপইয়ার্ডে আসছেন না?
হ্যাঁ, আসতে ভাই শিপইয়ার্ড আসতে কিন্তু মানে দেশটা দালালরা যে কথা কয়ে ভাই, মানে আরে নিয়ে আসতে, কিন্তু তাদের যে কথাবার্তা, এই কথাবার্তার সাথে ভাই কোনো মিল নেই আর কি, বুঝছেন?
হুম,
মানে এরা এরা তো বললাম যে মানে থাকা খাওয়া ফ্রি, কিন্তু এখানে আমরা খাবার টাকা করতেছে, থাকা টাকা করতেছে। ধরেন কনস্ট্রাকশন আপনারা থাকেন, আপনারা তো মনে করেন যে এই ফুল টাকা কোম্পানি দিয়ে দেয়, আবার থাকা খাওয়া আপনার যে আমরা আপনারা ব্যক্তিগতভাবে আপনারা খরচ করেন, কিন্তু আমাদের মনে করেন যে যে অবস্থা, মানে কোম্পানি থাকা খাওয়া টাকা কাটে না, সাড়ে তিন সাড়ে তিনশো টাকা প্লাস কাটে নেয়।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অনেক অনেক কোম্পানি আছে ধরেন আড়াইশো টাকা নেয়, অনেক কোম্পানি আছে আপনার তিনশো টাকা নেয়, অনেক কোম্পানি মানে কোম্পানি আছে আপনার সাড়ে সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা নেয়।
হুম,
এটা হচ্ছে কোম্পানির উপরে আর কি আপনার ডিপেন্ড করে আর কি, বুঝছেন ভাই এই অবস্থা আর কি।
আচ্ছা, আপনি আসতে মানে কত লাখ টাকা লাগছে মানে সিবিআইতে?
আর আমার আসতে তো ভাই আমার হ্যাঁ হ্যাঁ ভাই, আমি শিপইয়ার্ডে ভাই আসতে ভাই আনস্কেলে আমার কাছ থেকে ভাই আমার দালাল নিয়েছে ভাই সাত লক্ষ টাকা নিয়েছে আর কি।
আনস্কেল তো আসছেন নাকি আপনি? হুম, সাত লক্ষ টাকা আনস্কেলে সিবিআই আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই সাত লক্ষ, হ্যাঁ শিপইয়ার্ডে আসতে ফার্স্ট ভাই বলছে, আমাদের তো বলছে কি মানে কাইটা ওটা আটশো নশো টাকা থাকবো।
তো ফার্স্ট অফ অল যে বেসিক কত ধরছে আপনাদের? হুম
এখন ভাই প্রথম তো বলছিল কি থাকা খাওয়া ফ্রি, এখন আইসা দেখি এই মনে করেন যে খাবারের টাকা অনেক মানে এই মানে আর হাই করছে।
হুম
আপনার থাকার পরিবেশও মোটামুটি আর কি ভালো, কিন্তু খাবারের যদি ক্যান্টিনের কি আমাদের পাক করে খাওয়া লাগে না, ক্যান্টিনে খাবার খাওয়া কিন্তু হ্যাঁ হ্যাঁ ক্যাটারিং পাক, হ্যাঁ পাক করে নিয়ে যায়, কিন্তু খাবারের মান জি জি, কিন্তু খাবারের মান এত আর কি বেশি একটা মানে ভালো না আর কি, মোটামুটি আর কি।
মানে ক্যাটারিং যেটাই কি ক্যাটারিং পাক করে না দেওয়া যায়, এইটাই singapore তো এটাই বেশি। হ্যাঁ
অনেকে খায় মানে ভাত খায় ক্যান্টিনের ভাত, কিন্তু তরকারি মানে বাইরে থেকে আর কি কিনে নিয়ে যায় আর কি। আর কি। আর এমনিতে মনে করেন যদি আমাদেরকে মানে যে কোম্পানি আমাদের দেশে দালাল মানে আপনারা যেটা বলছে আর কি, বলছে তো মানে থাকা খাওয়া একবারে ফ্রি আর কি। আবার আসার পরে দিয়ে থাকা খাওয়া ফ্রি না, মানে কাটিং করে ঠিক আছে, কিন্তু আসার পরে আসছিল দুইশো ষাট টাকা, এখন আপনার সাড়ে তিনশো টাকা প্লাস কাটিং করে আর কি।
হ্যাঁ
এই আর কি ভাই, বুঝছেন? এখন তো আইসি যেহেতু এখন তো মানে পুঁজিটা তো আপাতত মানে তুলতেই আর কি, পুঁজি তোলার পর আর কি কি করা দরকার ব্যবস্থা আর কি, পরে আল্লাহ তাআলা কি রাখছে কপালে তো ভাই ভালো জানো।
হ্যাঁ হ্যাঁ এটাই। যাক, আপনার এখন এই ফিউচার প্ল্যান কি আছে বা ভবিষ্যৎরা সামনের দিকে কতটুকু আগাইতে চেষ্টা করতেছেন, এ ধরনের কোনো ফিউচার প্ল্যান আছে আপনার কাছে বলতে বলতে পারেন?
এখন ভাই আমার ফিউচার প্ল্যান হচ্ছে, এখন তো আসছে আর কি মানে আট মাস রানিং, এখন ভাই পারমিটটা শেষ করি, শেষ করার পরে ভাই বোঝা যাবো শিপইয়ার্ডে থাম নাকি না থাম।
হুম, বা কনস্ট্রাকশন ঢুকবেন বা অন্য দেশে যাইবেন?
শিপইয়ার্ড কনস্ট্রাকশনে ঢুকাম, হ্যাঁ অন্য তো মানে দাম ওইটা হচ্ছে ভাই মানে পারমিট শেষ করার পরে ভাই ডিসিশন নিবো আর কি। আর মূলত শিপইয়ার্ডে থাকার আমার কোনো ইচ্ছা নাই আর কি, বুঝছেন না, এরকম কোনো ইচ্ছা নাই আর কি, পারমিট শেষ করবো থাকবো এরকম কোনো ইচ্ছা নাই আর কি।
হুম, এখন কথা হইলো কি শুনেন, এখন যেহেতু আপনার ইয়াং বয়স আসছেন সিঙ্গাপুরে, যদি আপনি কিছু ডেভেলপ করতে চান তাহলে আপনি স্কিল ডেভেলপ করতে হবে। স্কিল ডেভেলপ বলতে আপনি ধরেন safety supervisor first of all করতে পারেন, তারপর সেকেন্ড হয়তো আপনি ড্রাইভিং করতে পারেন। আর আমি সাজেস্ট করি যে আপনি যে কোনো একটা সিভিল ইঞ্জিনিয়ারিং বা যে কোনো একটা ক্যাটাগরির উপরে প্লাম্বার আছে, ইলেকট্রিক্যাল আছে, এ ধরনের ইঞ্জিনিয়ারিং কোর্স করতে পারেন। তাহলে কি আপনি দেখা গেছে আপনার লাইফটা তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবেন। ঠিক আছে? তো যেহেতু ইয়াং আছে, চেষ্টা করেন সামনের দিকে, দোয়া করি এগিয়ে যান।
ইনশাল্লাহ ভাই দোয়া করবেন ভাই আমাদের জন্য ভাই, ইনশাল্লাহ ভাই আমরা আমরা তো ভাই নতুন আসতে ভাই জানি না, বা আপনার ভিডিওর মধ্যে মানে আরে আপনার ভিডিও দেখে ভাই ভালো লাগলো, এই কারণে ভাই আপনার সাথে মানে দেখা করার জন্য আসছে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই আপনার জন্য দোয়া করি। আচ্ছা, হ্যাঁ, এই তো একজন একজন ভালো লাগলে কিন্তু দেখা করতে আসে না, আদারস তো আর আসে না।
হ্যাঁ জি ভাই, আপনার ভিডিও ভাই আপনার ভিডিও ভাই দেখে ভাই ভালো লাগলো, এই কারণে আপনার নাম্বার ছিলাম আপনার কাছ থেকে, দেখে ভাই ভালো লাগলো। আবার ইনশাল্লাহ ভাই আপনার আরো অনেক
যাক, ধন্যবাদ আপনাকে, আমার ভিডিও দেখেন সবসময়।
যে ভাই আপনার ভাই আরো ভাই ভিডিও করবেন যাতে আমরা দেখতে পারি, দেখে আমরা আর মানে আরো উপকৃত হতে পারি, ভিডিও দেখে আমরা ভবিষ্যতে আর আগে নিতে পারি আর কি ভাই।
ওকে, ধন্যবাদ আপনাকে। তারপরে ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে যাই, ছোট ভাই কিছু বলেন। আচ্ছা, আপনি সিঙ্গাপুর আসছেন কত বছর হয়েছে?
ভাই আমার দুই বছর কমপ্লিট হইলো, তো দুই বছর দুই মাস রানিং।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার শার্টের কালার আমার কালার কিন্তু একই হয়ে গেছে। যাক, আমার ছোট ভাই, সমস্যা নেই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো হইলো দুই বছর হয়েছে না?
হ্যাঁ ভাই দুই বছর কমপ্লিট হইলো।
তো singapore আসতে কি সিবিআর আপনি কিরকম টাকা খরচ খরচ গেছে?
ভাই singapore আসতে হলে মানে আসছি তো মূলত মানে আমার টাকা পয়সা তেমন খরচ হয় নাই, মানে সবকিছু আমার কোম্পানি ইয়ে করছে, বহন করছে। তো আমি মনে করি আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো আমার তো বাংলাদেশ থেকে যে কাজ শিখছিলাম এটুকু মানে একটু খরচ হয়েছে, তাছাড়া কোম্পানি সবকিছু কোম্পানি বহন করছে, মেডিকেল মানে সব এয়ার টিকিট এভরিথিং মানে কোম্পানি বহন করছে।
হুম, কোম্পানি জাস্ট ইন্টারভিউর মাধ্যমে আসছেনি, টাকা একটু কম লাগছে।
তো ইন্টারভিউ টাকা একবারই কম লাগছে, যেটা মানুষে বিশ্বাস করে না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন এই দুই ভাইয়ের মধ্যে দেখছেন কম্পিউটারটা কি, এই ভাই আসতে কিন্তু সাত লাখ টাকা লাগছে, আর আপনি আসতে কয় লাখ টাকা লাগছে?
তবে আমার মূলত আমার টাকা লাগে না, কিন্তু আমি কাজ শিখা কোম্পানি এসে দিচ্ছি সব কিছু।
টাকা লাগে লাগে নাই।
আমি বাসি
দেখুন কম্পেয়ার সিঙ্গাপুরে আসতে হলে কিন্তু অ্যাকচুয়ালি টাকা লাগে না। তো টাকাটা লাগে কই? টাকাটা লাগে এই যে আমাদের মতন যে বালা মানুষ যে আছে সিঙ্গাপুরে বা বাংলাদেশে আছে, তাদের কারণে কিন্তু টাকা পয়সাটা লাগে।
তাছাড়া তো তাছাড়া আমি
singapore আসতে এক টাকা লাগে না রে ভাই। আপনি দেখতে পাচ্ছেন এই ছোট্ট ভাইয়ের কথা যে সে আসতে টাকা লাগে না, কিন্তু ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওই ভাইয়ের কিন্তু ঠিকই টাকা লাগছে। এটা টাকা পয়সাটা ডিপেন্ড করে আপনার হলো এজেন্সি বা যার মাধ্যমে আসবেন তাদের মাধ্যমে মাধ্যমেই। আচ্ছা, আপনি বলেন কি বলতে চাচ্ছিলেন আপনি?
তাছাড়া আমার আমি আসছি একবারে ডাইরেক্ট কোম্পানিতে, তো এই জন্য মানে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, আমার কোনো সমস্যা নাই।
হুম
আমি জেনে আছি, আমার কাছে ভালোই লাগে। কিন্তু আর যারা মানে এমনি অন্য দালাল ধরে আসে তারা মূলত অনেকটাই মানে অনেক কিছুই মানে সম্মুখীন হয়ে যায়।
হুম
হয়তো আমার ভাই এরকম হয়েছে, সাত লাখ আট লাখ টাকা খরচ করে মানে এত এত মানে এত কম বেশি।
হুম
তো আমার কাছে এটা আমার মানে খারাপ লাগে যে এরকম।
হুম
তো আমি আশা করি সবাই আমি একটাই সাজেস্ট করবো যে যে সবাই যেন মানে বাংলাদেশ থেকে স্কেল করে ডেভেলপ করে আসে, তাহলে আমি মনে করি এরকম আমার মতো ইন্টারভিউ দিয়ে আপনারা আসতে পারবেন।
হুম
কারণ এখনো আছে সুযোগ বাংলাদেশে, অনেক ভালো ভালো এজেন্সি আছে।
হুম কম টাকার মধ্যে আসা যায়, ভালো ভালো এজেন্সি আছে।
হ্যাঁ ইয়েস,
আর সব এজেন্সি যে খারাপ এটাও
আপনি কই দেন, আপনি কই দেন,
এরকম না,
হ্যাঁ এরকম না, ভালো মন্দ মিলে আছে দুনিয়াটাই ভাই, বুঝছেন?
স্কিল ছাড়া তো কেউ নয়।
এটাই ভাই।
তো যাক, আপনার কথাগুলা দুজনের কথাই ভালো লাগলো।
তবে
তো এখন আপনাদের কোনো আপনার কোনো ফিউচার প্ল্যান কি অবস্থা কি, সামনের দিকে এগিয়ে নিতে গেলে কিছু একটা করতে হবে সিঙ্গাপুরে।
ফিউচার প্ল্যান অবশ্যই মানে
হ্যাঁ, তাড়াতাড়ি ডেভেলপ করতে গেলে আপনি হয়তো কিছু ধরেন একটা সেফটি সার্টিফিকেট করলেন, বা সেফটি সার্টিফিকেট কইরা কিন্তু অনেকে বারো তেরোশো টাকা মান্থলি স্যালারিতে কাজ করতেছে না। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আপনি সার্টিফিকেটগুলো তাড়াতাড়ি গেট করতে পারলে তাড়াতাড়ি আপনি ডেভেলপ হতে পারবেন।
হ্যাঁ
তো আপনার প্ল্যানটা কি?
এটা অবশ্যই আমার প্ল্যান ভাই এখন আপাতত আছি তো আলহামদুলিল্লাহ ভালোই। তবে ভবিষ্যতে আছে প্ল্যান আছে, এখন দেখা যাক ভাই, এটা আল্লাহ যা রাখছে ভাইকে ভাই মানে আল্লাহ যা করছে ভাই, না
হুম আচ্ছা যাক, ভাইয়েরা স্বপ্ন, বড় বড় স্বপ্ন আমার কাছে পার্সোনাল শেয়ার করছে।
তবে সবার কাছে দোয়া চাই এটাই, সবার কাছে আল্লাহ পাক সব প্রবাসীর এই যে আল্লাহ মনে আসে পূরণ করে দেয়।
তো সবার কাছে মানে সিক্রেট জিনিস শেয়ার করা ভালো না, স্বপ্ন বড় স্বপ্ন তো ঠিক আছে। এখন যে বয়স বর্তমানে, এখন তাদের স্বপ্ন থাকাটাই ভালো। আর স্বপ্ন না দেখলে কিন্তু স্বপ্ন পূরণ হয় না। আপনার প্রতিটা জিনিসে আপনার চেষ্টা থাকতে হবে এবং চেষ্টা চালায় যেতে হবে।
তবে আমি আশা করি না যে এত দূর আমি আসতে পারবো। আমি মূলত আমি মানে দুবাইয়ের জন্য পাসপোর্ট করছিলাম, সবকিছু দুবাইয়ের জন্য কমপ্লিট হয়ে গেছিলো। তো হঠাৎ করে মানে আমার একজন মানে বললো যে আমার এক এই আমার এক বোন উনি বললো যে তুই ট্রাই করে দেখ, তো এই জায়গা থেকে ইন্টারভিউ দিয়ে লোক না কাজ শিখে দেখ।
হুম
তো আমি এই জায়গা থেকে আমি ভর্তি হইলাম, ভর্তি হয়ে নিজে নিজে সবকিছু রেডি করলাম, করে ইনশাল্লাহ পরে আমি সাকসেস হইলাম।
আচ্ছা, এখন যে সেন্টার থেকে আসছিলেন ইন্টারভিউ, এটা কি এখনো খোলা আছে কিনা? বা
তবে এটা এখনো খোলা আছে, আর সবসময় খোলা থাকে। ওই জায়গা থেকে আপনার বিভিন্ন দেশে লোক পাঠায়, আপনার এই যে সৌদি আরব আছে, দুবাই আছে, ওমান আছে, মাঝে মাঝে দক্ষিণ কোরিয়া লোক পাঠায়।
হুম
তো মানে দক্ষিণ কোরিয়া যাইতে হলে মূলত হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হইব, আপনার সিঙ্গাপুরে দুই বছর তিন বছর আছেন এরকম একটা এক্সপিরিয়েন্স থাকতে হইব। আর আপনার দুবাই, এই সৌদি আরব আপনি যে কোনো মতে ঢুকতে পারবেন।
হুম
আপনারা এই জায়গায় ডেলিগেট লোক ডেলিগেট আসে, ওই জায়গা থেকে আপনার ইন্টারভিউ নিব, আপনি যে কাজ করেন এই কাজটা দেখবো, দেখলে পরে আপনারা সিলেক্ট করলে ওরাই আপনারা ভিসা সব কিছু এরাই বহন করবো, আপনার কোনো কিছু খরচ করতে হইব না, শুধু জাস্ট শুধু খাওয়া দাওয়া।
না, আমি কোনটা বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি যে আপনি যেভাবে আসছেন এভাবে আসার কোনো কোনো সুযোগ সুবিধা আছে বা এরকম লিঙ্ক আছে নি?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আপনার এই সেন্টারে যাইতে হইব, আসলে সেন্টার আহমদ কোম্পানি, ওই জায়গায় যাইতে হইব, গিয়ে ভর্তি হইতে হইব।
হ্যাঁ,
তবে ওই জায়গায় অনেক অপেক্ষা করতে হইব, হয়তো আপনার হ্যাঁ অপেক্ষা করতে হইব, এমনকি ছয় মাস এক বছর, এমনকি আপনার লাক লাকি থাকলে তিন মাস।
মানে লং কিউ, কি লং কিউ ফলো করতে হবে।
আমার চার মাসের মতো সময় লাগছে, কাশিয়ার পরে আমি পেয়ে গেছি, সিরিয়াল পেয়ে গেছি।
হুম মানে কথায় বলেন, what is looted can be looted, কপালে লিখন যায় না কন্ডন। আপনি চেষ্টা করতে হইব, প্লাস আপনার ধৈর্য ধরতে হইব। ধৈর্য ধরলে আপনার একদিন না একদিন সাকসেস হবেন।
অবশ্যই ধৈর্যই সবচেয়ে, ধৈর্য ধরতে হইব অবশ্যই ধৈর্য,
তো যে ভাই যে কথাটা বলছে, যে সেন্টারের কথা বলছে, আপনি কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি সেন্টারের ইয়া লাগে, অ্যাড্রেস লাগে, পরবর্তীতে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনাদেরকে, ওই জায়গা থেকে যা যোগাযোগ করে হয়তো আপনার কাঙ্ক্ষিত মনের বাসনা পূর্ণ করতে পারেনি, স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন।
এটাই ভাই, এটাই সবার কাছে এটাই রিকোয়েস্ট যে আপনারা লাইফটা করতে হলে, সাকসেসফুল করতে হলে আপনার কাজ শিখতে হইব। কাজ শিখে আসলে আর সবচেয়ে ভালো, নাহলে এই জায়গায় আসলে আপনার দালালে কি বলে আনবো, একটা বলে আনবো দিব আর একটা লাগায়, যে আপনি জীবনে সাকসেস হইতে পারবেন না, আপনার লাইফটা পুরা বাইরের মতো হয়ে যাবে।
সবচেয়ে বেস্ট ঠিক। হ্যাঁ, ওই যে ওই ওই বাইরে, হ্যাঁ
বাইরে সাত লাখ টাকা আট লাখ টাকা খরচ করে আয়া ষোলো টাকা বেসিক মানে একবারই কম, তাছাড়া
হুম ষোলোটায় বেশি, তারপরে খাবারের টাকা কাটে, তারপরে থাকার টাকা কাটে, এটা হিটা মানে পুরা মানে বিপদ আছে ভাইটাই।
একবারে বিপদ। ডাইরেক্ট কোম্পানি ছাড়া আমার বিদেশ সুখ নাই আমার জানার মতে, একবারে ডাইরেক্ট কোম্পানি।
যাক ভাইরা, আপনার কথা অনেক ভালো লাগলো। তো আপনারা যারা দেখতেছেন দর্শক, তারা হয়তো এই ভিডিও দেখার পরে কিছুটা আপনারা জানতে পারলেন যে বালা মন্দটাই। তো যাই কিছু করেন, চিন্তা ভাবনা করেন। আর যে ছোটো ভাই বলছে যে কাজ শিক্ষা আসা, তো কাজ শিক্ষা মানে আপনার আসাটাই সবচেয়ে বেস্ট মনে হয়। উইদাউট কাজ শিক্ষা আইলে কি আপনি যে কোনো কথা কাজে মিল পাইবেন না, পরে কিন্তু খেসারত। এমনও দেখছি ওই যে ইটালিতে কিন্তু যাইতাছে, শেষ পর্যন্ত কিন্তু লাশ হয়ে দেশে ফিরতাছে। যে যে টাকা পয়সা খরচ কইরা ইটালিতে যায়, যাওয়ার পরে কিন্তু বাস্তবের সাথে কিন্তু মিলে না, পরে না খায় থাকতে হয়। তারপরে এদিক দিয়ে একটা টাকা চিন্তা, আর এদিক দিয়ে ফ্যামিলির চিন্তা, সব দিক দিয়ে মিলাইয়া জেলায় পরে শেষ পর্যন্ত কিন্তু স্টক করে মারা যায়। তো এই জিনিসটা যাই করবেন, ভাবিয়া করি কাজ, করিয়া ভাবিও না, এই জিনিসটা মনে রেখে কিন্তু আপনারা সামনের দিকে আগিবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। তো সবাই যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আটা দিয়ে দেন, আল্লাহ হাফেজ।